এরপরে আর একটা আছে ইসলামী ব্যাংক এটা পরিষ্কার করে বলি ব্যবসা যায় যাচ্ছে এই জন্য ইসলামী ব্যাংকের নামে যেটা হচ্ছে আমি এই গাড়িটা কিনবো দশ লাখ টাকা দাম আছে মার্কেটে আপনি ব্যাংকে গেলেন যে আমার টাকা দরকার দশ লাখ টাকা একটা গাড়ি কিনবো ব্যাংক বললো ঠিক আছে গাড়িটা আমি কিনলাম আমি কিনলাম দশ লাখ টাকায় তোমার কাছে বিক্রি করলাম পনেরো লাখ টাকায় তুমি এই টাকাটা ছয় মাস পরে দিবা বা কিস্তিতে তিন বছরে দিবা এইটা ব্যবসা মোরাবাহা বলে এটাকে জায়েজ বলা হয় কিন্তু এটা পরিষ্কার আমি যখন এই মার্কেট থেকে এই গাড়িটা আমি দশ লাখ টাকায় কিনতে পারি তাহলে আমি আমি কেন এটাকে ব্যাংকের থেকে লাখ টাকায় এটা কেনার কারণ হচ্ছে টাকাটা আমি আস্তে আস্তে দিব সেজন্য আর এরকম এরকম ভাবে এই যে কারণগুলো দেখাইয়া মোরাবাহা করে এটা জায়েজ নেই একটা হচ্ছে আমি মাল কিনলাম মাল কিনে মার্কেট থেকে আনলাম দোকানে ঢুকে এলাম এখন আমি ওর উপর একটা নির্দিষ্ট লাভ ধরে বিক্রি করছি আমি এটা জায়েজ এটা জায়েজ আছে আমার আনার খরচা আছে কিন্তু আপনি ব্যাংকের একজন লোক আপনার সঙ্গে গেল আপনি দেখেন আমি এই গাড়িটা কিনব ব্যাংকের লোক প্রথমে গাড়ি কিনলো দশ লাখ টাকায় ওইখানেই আপনার কাছে বিক্রি করলো পনেরো লাখ টাকায় আপনি কিনলেন কি জন্য কিনলেন এজন্য যে এটা আপনি বাকিতে পাচ্ছেন। এটা সময়ের পরিবর্তে আপনার তাকে লাভ নিচ্ছে না নাই। এরকম ভাবে যদি কেউ ঋণ নেয় ঋণের কারণে সময় যদি ইসের টাইম মধ্যে দিতে না পারে কোনো জরিমানা করা যাবে না কোরআনে স্পষ্ট আছে তোমার তুমি যদি কারো কাছে টাকা পয়সা পাওনা থাকো আপনি ব্যাংকের থেকে এক লাখ টাকা ঋণ আনলেন এক বছরে দিবেন এরপরে দিতে পারলেন আর এক বছর চলে গেল ব্যাংক আপনার উপর ওঠার জন্য আবার নতুন করে মুনাফা বলেন বা যাই বলেন ধার্য করবে কিনা ধার্য করে এবারে আসুন কোরআন কি বলে কোরআন বলছে ওয়াইন কানাজু উসরাতিন ফানাজিরাতুন ইলা মাই সারার তোমার থেকে যদি কেউ ঋণ গ্রহণ করে এবং সময় মতো দিতে না পারে তাহলে তুমি তাকে তার সচ্ছলতা পর্যন্ত তার দেওয়ার সুযোগ আসা পর্যন্ত অবকাশ দাও সময় দাও এরকম আছে কোন ব্যাংক তাই এরকম ভাবে অনেকগুলো কারণে এজন্য আমি বলে থাকি যেই দেশে ইসলামী হুকুমত নাই যে দেশে ইমানের সবক নাই এই দেশে সাগরে ভাটা লেগে গেলে যেমন খালে জোয়ার আনা যায় না এরকম ভাবে ইসলামী ব্যাংক ইসলামী মদের দোকানও চালু হবে কয়েকদিন পর ইসলামী ইন্স্যুরেন্স ইসলামী লাইফ ইন্স্যুরেন্স ও মুক্ত এই সবগুলো ইসলামের নামে ধোকা এবং বেহুদে একটা ব্যবসা দেওয়া এছাড়া কিছুই না এই জন্য আমাদের মনে রাখতে হবে এই সমস্ত যারা হালাল আল্লাহ রসুলাম বলেছেন আল্ হালাল হালাল স্পষ্ট এবং হারাম স্পষ্ট অবই নাহমা মুস্তা বেহাতুন আল্লাহর রসূল বলছেন এই দুইয়ের মাঝখানে আছে অনেকগুলো সন্দেহযুক্ত জিনিস সন্দেহযুক্ত জিনিস খবরদার তোমরা সন্দেহযুক্ত জিনিসকে বর্জন করো এবং সন্দেহ মুক্ত জিনিসকে গ্রহণ করো এটা আল্লাহ রসূউস সাল্লাম পরিষ্কার করে দিয়েছেন বুখারিতে আবদুল্লাহ্নি অমর থেকে আদিষ্টি বলিত আছে এভাবে আল্লাহর রাসূল্ লাহ আর ইসাল্লাম ধোকার ব্যবসা এরকম ভাবে যে মধ্যে একটি আছে যত মানে স্বচ্ছতা নাই এরকম ব্যবসা করা হারাম করে দিয়েছেন আল্লাহর রাসূল বলেছেন মান গাশা ফালাইসা মিন্না যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয় ধোঁকাবাজির ব্যবসা জায়েজ নেই আল্লাহ তারা কোরআনে পরিষ্কার করে দিয়েছেন কি সুন্দর কথা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিনাত মিন তাইয়বাত মারযাকনাকুম হে ইমানদারগণ তোমরা আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি এর পবিত্রগুলো তোমরা খেতে থাকো এগুলো খাও পবিত্রগুলো অপবিত্র বা হারাম জিনিস খেতে আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আবু হোরায়রাত থেকে হাদিসটা বর্ণিত আছে মুসলিম হিসেবে সই হাদিস আল্লাহর রাসূল সরাসাল্লাম বলছেন তাআলা রসুল্লাহ ইসলাম লাহ আইসাল্লাম ইন্নাল্লাহ তৈয়ন নিশ্চয়ই আল্লাহ পবিত্র লা ইকবার ইল্লাহ তাইবান আল্লাহ তারা পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না